বিপিএল শুরু হবে আর নাটক শুরু হবে না, এমনটা তো হতেই পারে না। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর শুরুর একদিন আগেই ঘটল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। আর্থিক জটিলতার কারণ দেখিয়ে মারকাটারি আসর থেকে সরে দাঁড়িয়েছে চট্টগ্রাম রয়্যালস ফ্র্যাঞ্চাইজি। আর তাতেই আসর শুরুর আগ মুহূর্তে তাদের এমন সিদ্ধান্তে নতুন করে অনিশ্চয়তায় পড়ে লিগটি। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সকালে চট্টগ্রাম রয়্যালস ফ্র্যাঞ্চাইজির মালিক কাইয়ুম রশিদ বিসিবি বরাবর পাঠানো এক চিঠিতে জানিয়েছেন, আর্থিক জটিলতার কারণে তারা বিপিএলে অংশ নিতে আগ্রহী নন। এমন সমস্যায় পড়ে অবশেষে দলটির মালিকানা বুঝে নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। জানা গেছে, বিপিএলের কর্মকর্তারা দলের সিনিয়র খেলোয়াড় এবং কোচিং স্টাফের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে চট্টগ্রাম দলের মালিকানা বুঝে নেয়ার সিদ্ধান্ত নেয় বিসিবি। বিষয়টি নিশ্চিত করেছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ও বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু। ফলে এখন থেকে চট্টগ্রাম রয়্যালসের সবকিছু দেখভাল করবে বিসিবি। এমনকি ইতোমধ্যে বন্দরনগরীর দলটির স্কোয়াডে বিদেশি ক্রিকেটার ও কোচ ভেড়ানোর তোড়জোড়ও শুরু হয়েছে বলে জানা গেছে। বিসিবি দল বুঝে নেয়ার খবরটি খেলোয়াড়দের জন্য স্বস্তির বিষয়।